আপনার আইজ বিকিলো কত? তসদ্দর আলীরে 30 টেকা যে মাল দিছলাম, লেখিছি নি খাতাত? মনে মনে অখনাই নাই, ওয়াসওয়াস। আমরার মনো ওয়াসওয়াস আয়। আর আল্লার বন্দা প্রকৃত মুমিন নমাজো লাগলে তার শান্তি পায়, দিলর মাঝে খুশু খুজু শান্তি আয়, দিল তার শান্তি অই যায়, দুনিয়ার চিন্তা দামন যা কিচ্ছু আছে সব তার দিল থাকি হরি যায়। এজন্য মুসলমান আল্লার বন্দেগান, তুলা মাতর বাদি চাও, লক্ষ্য করিয়া যাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমর মধ্যে মুনাফিকর খাসলত অকল ফরমাইছইন, তাই আপনারার সামনে আনি। প্রমাণ অইয়া থাকলো দিল মুমিন পরহেজগার। দিল পরহেজগার অইলে মানুষ প্রকৃত মুমিন অয়। দিল পরহেজগার নায়, দেহ আপনার পরিষ্কার করলে, সুরত বালা করি পরিষ্কার করলে, মলমূত্র দূর করলে, পোশাকরে পরিষ্কার করলে ইমানদারি নায়। ইমান অইয়া থাকলো মূল বস্তু অন্তরর মধ্যে। অন্তর যদি সঠিক থাকে, এবাদতে ফল মিলে। অন্তরর মাঝে ধুকাবাজি থাকে, আমলে কুনু ফল নাই, মুনাফিকর লগে দুজখো যাওয়া লাগে। এবার আমি আপনারার সামনে মুনাফিক প্রসঙ্গ আলোচনাটা আপনার তুলিয়া ধরতে চাই। পাক পরওয়ারদিগারে আলমে মুমিনর বাদে আপনার কাফিরর আলোচনা করছইন, তা বুঝানির দরকার নাই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। মানুষের মধ্যে যারা কাফের, অবিশ্বাসী, ইয়া রাসূলুল্লাহ, চাহে আল্লাহর ভয় দেখাও, চাহে তারারে ভয় দেখাইও না, এরা কখনো ঈমান আনতো নায়। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, এরার দিলর মাঝে পর্দা, এরার কানর মাঝে পর্দা, চক্ষের মধ্যে আপনার কি বলে পর্দা। পাক পরওয়ারদিগারে আলমে এরা আপনার কি বলে পর্দা ফালাইয়া সিলমোহর মারিয়া দিলাইছে। এরারে চাহে আল্লাহর ডর দেখাও, চাহে দেখাইও না, এরা কখনো আপনার কি বলে ঈমান আনতো না। এগুন বেঈমান। তাই বেঈমানর মাতরে ছাড়িয়া দেও। যাও, আপনার পয়লা মুমিনর আলোচনা, বাদে করলা কাফিরর আলোচনা। এর বাদে আল্লাহর জাতে কোরআনে করিম একসঙ্গে 13 আয়াত সূরাতুল বাকারার মধ্যে একসঙ্গে 13 আয়াত মুনাফিক প্রসঙ্গে আনছইন। তা কি কি বলে প্রথমেই আল্লাহর জাতে ফরমাইন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইরা, মানুষ অকলর মধ্যে কিছু একটা অংশ, মানুষর মধ্যে কিছু মানুষ, সারা মানুষ নায়। মিন তবইজিয়া বাজ অংশ বুঝায়। ওয়া মিনান নাস, আল নাস সমুদয় মানুষ। মিনে আইয়া আগলাইলো, মিনান নাস, মানষর মাঝে কিছু মানুষ। যারা আপনে নবীর কাছে আয়, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আপনার কাছে আইয়া কয়, আমরা আল্লাহর উপরে ঈমান আনিলাইছি। ওয়া বিল ইয়াউমিল আখির, শেষ দিন কিয়ামতর দিনর উপরে ঈমান আনছি। আল্লাহর জাতে ফরমাইরা, ওয়া মা হুম বিমুমিনিন, ইগুইন মুমিন নায়, এরা ইমানদার নায়। মানে আইয়া কইতরা, আল্লায় ফরমাইতরা, যেতা মানষে আপনার গেছে আইয়া কইবা, আমরা আল্লাও মানি, আখেরাতও মানি। আল্লায় কইতরা, মা হুম বিমুমিনিন, ইগুইন মানরা নায়, ইগুইন বেঈমান, মুনাফিক। মা হুম বিমুমিনিন, ইগুইন মুমিন নায়। যদি তুমার মাঝে ইমানর কর্ম থাকে না আর মুখ দি পরেজগারি দেখাও, তাইলে তুমি প্রকৃত মুমিন নায়। কারণ কুরআন শরীফর বায়দি চাও, আল্লার জাতে ফরমাইরা, নবী, মানষর মাঝে কিছু মানুষ তুমার গেছে আইন, আইয়া তুমার গেছে আইন কইন, আল্লার উপরে ইমান আনছি, আখেরাতর উপরে ইমান আনছি। যদি ইলা কুনু মানষে জাগায় জাগায় মানষরে ঠগাইতো করি কয় না নি একটায়, ইতা কিতা মাতইন ভাইসাব, বিশ্বাস করইন না নি? আমার অউ লেফাসে, আমার অউ চাল চলনে, আপনার বিশ্বাস অর নি আমি মিছা মাতমু করিয়া? ফরেজগারি দেখাইয়া, নমাজ দেখাইয়া, রোজা দেখাইয়া, তসবি দেখাইয়া, জিকির দেখাইয়া, আল্লার ডর, রসুলর প্রেম ভালোবাসা দেখাইয়া, নানান নমুনা ইমানদারি দেখাইয়া মানষরে যখন ঠগে, আল্লায় ফরমাইরা, ই ঠগ ইগু অইয়া থাকলো ধুকাবাজ, ইগু ইমানদার নায়, ইগু মুনাফিক। তাই তুমার চরিত্র দেখাইয়া, আমল দেখাইয়া মানষরে ঠগিলে নেফাকর আমল। যদি তুমি আমল দেখাইয়া মানুষ ঠগানো উদ্দেশ্য থাকে, আল্লাহ ঠগানো, রসুল ঠগানো উদ্দেশ্য থাকে, আল্লার বন্দেগান ঠগানো উদ্দেশ্য থাকে, আর যেমনে তুমি আমল দিয়া আপনার কি পরে পরেজগারি দেখাও, তুমি প্রকৃত মুমিন নায়। ই সুরতর মানুষ জমিনো আছে নি না? না, ফারা মানুষ, ফারা মানুষ। মানষর সামনে আমলর সীমা দেখায়, কিন্তু এমনে তার লগে চলিয়া দেখিও, বউ মানুষ আছে, খুলা বাজারো আমল দেখায়, একলা বাজারো গেলে খালি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হারাম করতে আল্লাহ বিল্লাহ থাকে না। এই মানুষটা অইয়া থাকলো ধুকাবাজ মুনাফিকের চরিত্রওয়ালা। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন, বাদর আয়াত কুরআনে করিমো আল্লার জাতে ফরমাইরা কি, ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। সিগুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যুগের এতেকাদি মুনাফিক, আলামতে মুনাফিক নয়, আমলর মুনাফিক নয়, এতেকাদি মুনাফিকর আলোচনা আল্লায় কররা। ওরা যখন তারার নবীজির সঙ্গে বা মুমিনর সঙ্গে মিলে, নবীজির কাছে বা ইমানদারর কাছে যখন আয়, তখন এই পর্যায়ের মানুষ অকলে তারার চরিত্র দেখায়, জবান দি কয়, "আমরা তো আল্লার উপরে ইমান আনিলাইছি।" লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। ইমানদার অকলর কান্দা লইলে কয়, "আমরা তো তোমাদের মতো মুমিন, আমরাও ইমানদার, আল্লাহও মানি, রসুলও মানি, বেহেস্তও মানি, দুজখও মানি, তকদিরও মানি, ফিরিস্তাও মানি, কিতাবও মানি, সব মানি, সব মানি, আমরাও তোমাদের মতো ইমানদার।" ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যখন তারার স্বজাতি তাদের মতো ধুকাবাজ অকলর সঙ্গে, বেদিন অকলর সঙ্গে মিলে, তখন কয়, "আমরা তো তোমাদেরই সঙ্গী সাথী, মুমিন অকলরে লইয়া মজাক করতে আছি, তা ঢং করি। আমরা যে ইমানদারর কান্দা লইলে ইমান দেখাই, ইটা অইয়া থাকলো তান তান লাগি আমরা নাটক করা, ঢং করা, আমরা আসলে মুমিন নায়, তুমরা যেলা আমরা অলা।"
তাই যে মানুষ আপনার কাছে আইলে আপনার অয়, আপনার থাকি হরি গেলে দুশমন অয়, আপনার কান্দা লইলে তারিফ করে, আর আপনার থাকি হরি গেলে গিল্লা করে। আল্লার ভাষায় ই মানুষর খাসলতটা কিতার? মুনাফিকর। ইলা মানুষ আছইন নি না না? আপনার গেছে গেলে আপনার গেছে বালা। ইয়া আল্লাহ, মৌলানা সাব কইতরা নি, মাশাআল্লাহ, আপনারে দেখবার লাগি জান যার গিয়া। ইয়া আল্লাহ, আল্লায় আপনার হায়াত বাড়াউক। অত বালা মানুষ রে, আপনার এলাকাত আপনারউ নাম। তারিফ করছে না গিল্লা করছে? হাওয়া দিছে, আসমানো তুলছে। তুড়া আপনার তান থাকি খালি হরছে কতখান, হরিয়া গিয়াও যখন তার লাখান আরো দুই চাইরটা বেতমিজ পাইছে, ইগুইন্তরে কর, হেরা টুটো উঠতো করি। হেরা জিকার কররা, "ও বা অমুকর কান্দা লইয়া বড় তারিফ করলায়।" মাতিও না, বাঁশ দিলাম, বাঁশ। হালায় বুঝবাইছে না, তানে বাঁশ দিছি, ফাম দিয়া আইছি। হুনছো নি কিতা কইছে? ইনো কইলো তান তারিফ করিয়া অত বালা মানুষ, আপনার তারিফ আমরার এলাকাত, আর আপনারে দেখার লাগি জান যার গিয়া, আল্লায় আপনার হায়াত বাড়াউক। বালা কইছে, তারিফ করছে, তাইন খুশ অইছইন না নি? হিনো গিয়া যখন তান বিপরীত পক্ষরে পাইলো, কিতা কইছে? বাঁশ দিছি, বাঁশ। তানে হাওয়া দিয়া তুলছি উপরে, খিগিয়ে ঘুরে বালা অইছে, আমি দেখতাম পারি না। হুনছো নি কিতা কইছে? দুমুখী সাপ অইছে নি না না? আরে ফাটোয়া সাপর জাগা খানো? বলে আশ্বিন কার্তিক আওয়ার বাদে দারুণ ফাটোয়া তা কইন আপনার আগে কইতা গুফাটি রাস্তা, জানি না হাইলাকান্দিত কুন রাস্তা কইন, জাঙ্গাল রাস্তা, গুফাটি রাস্তা, ওটা ছোট ছোট রাস্তা কইতা। তে বন্দর আইলো গুফাটি রাস্তাত কে ফুতে? ফাটোয়া। কিতার লাগিয়া? ব্যাঙ ধরিয়া খাইতা। রাস্তার উপরে, রাস্তার উপরে ব্যাঙে চলাফিরা বেশ করে। আশ্বিন কার্তিক ব্যাঙ বেশি থাকইন কানো? গুফাটি রাস্তাত। ধানো থাকি উঠি যাইন, বন্দর থাকি উঠি যাইন, রাস্তার কিনারা বায় তাইন তাইন দৌড়াইন। ফরিঙ্গায় লড়াচড়া করতো, তাইন তাইন ফরিং ধরিয়া খাইতা। বেঙ্গারে খাওয়ার লাগি আইয়া আজিছে কে বুলে ফাটোয়া। 2 নম্বর হাছা মিছা কইতাম পারি না, আমার তজরবা করা নাই, হুনা কথা কইয়ার। ফাটোয়ায় বুলে যত সময় মানষর ডেয়া খাইছে না, অর্থাৎ মানুষে উপরেদি গেছে না, অত সময় বাইচ্চা প্রসব করে না। হাছা কিবা মিছা জানি না, হুনা মাত ইখান। হুনা হুনা গফ কইয়ার, কিছু মানে কইয়া তখন ফাটোয়া আপনার জাঙ্গালম রাস্তাত ফুতে, মানুষ তার উপরেদি আপনার ডেয়া যাইতা, পার অইয়া যাইতা, এর বাদে হে বাইচ্চা প্রসব করতো, অর্থাৎ গর্ভধারণ করতো। তার উপরেদি মানষর আপনার ছায়া না পড়া পর্যন্ত বুলে আপনার ফাটোয়ায় বাইচ্চা দেয় না। হাছা মিছা জানি না, ইখান হুনা মাত আপনারার সামনে আনিয়ার। জানা মাত অইয়া থাকলো ফাটোয়া বইছে আপনার ইয়ো খাওয়ার লাগি, কে খাওয়ার লাগি? বেঙ্গা। দুই মুখ তো। শিকার করে ফাটোয়ায় ছোট মুখ দিয়া আর বড় মুখও দে। বড় মুখ দিয়া আমরার মানষে তারিফ করে আর ছোট মুখ দিয়া আপনার নাটা মারে নি না না? ইগু অইয়া থাকলো ফাটোয়ার মতো দারুণ ফাটোয়ায় বড় মুখ একদিকে দিয়া আর ছোট মুখ দি বেঙ্গা ধরবার লাগি বই রইছলা আপনার রাস্তার মাঝে। বর্তমান যুগর মানুষ আপনার লাইট চলাচলেন না থাকলে মোবাইলও লাইট অটোমেটিক অইগেছে, আর না অইলেও আপনার মোবাইল মারিয়া যার।
ফাটোয়ার দুই রং, দুই কালার, আগলা তাকি ঝিকমিক রং বারই গেছে। দেখিয়াও আপনার লাইট আলা চাচায় বুঝবাইলিছে, ফাটোয়া সাপ ইকানো ফুতি রইছে, বেজুত করিলিতো পারে। লাঠি সোটা দৌড় মারি কুনুবায় তাকিয়া নিয়া ডান্ডা মারিয়া ফাটোয়ারে ঠান্ডা করি দিলাইছে। না খাওয়া অইলো ব্যাঙ, না দেওয়া অইলো বাইচ্চা, কুনু কামো লাগছে? দারুণ মুনাফিকের চরিত্রওয়ালা মানু আমার গেছে আমার তারিফ করে আর আমার তাই হল্লে গিল্লা করে। ই পর্যায়ের মানষর কুনু সীমানা নাই। ইগুইন অইয়া থাকলা দুমুখা ফাটোয়ার মতো, যেলা ফাটোয়া সাপর ভবিষ্যৎ নাই, ফুতো ফুতে ব্যাঙ খাওয়ার লাগিয়া, আর লাঠির ডান্ডায় প্রাণ দিয়া আপনার কি বলে আগুন দি ফুড়াইয়া দেবা দেখি শেষ করিয়া থাকে। হকল সর্প মরি গেলে মানষে ইটা মারি যতায় ততায় উড়াইলায়, খন্দক করি গাড়িলায়। আর আপনার ফাকনা ফাটোয়া যুদি রাস্তার মাঝে মারে, মারার বাদেও ফাটোয়ায় লড়ে, ফাটোয়ায় লড়ে, আসলে মরি গেছে, ডান্ডায় মরি গেছে। ফাটোয়ার চরিত্র কত সময় লড়াচড়া। তে মানে কইতরা, "মরছে না, মরছে না, মরছে না, আগুন জ্বালো, আগুন লাগাও।" আগুন লাগাইয়া দিলা আপনার আগ্নির মধ্যে। যে কুনু সাপ আগ্নিত দেওয়ার বাদে গিয়া মুরে, আগ্নির হেরারতে গরমিয়ে মুরে। ফাটোয়ায় আপনার অনবরত আগ্নির গরমিয়ে মুরের, আর মারনেওয়ালা এখন আবো লড়ের, আবো লড়ের, আবো লড়ের। দারুণ ফাটোয়া, দুমুখী ফাটোয়া আপনার ফুতিসলা ফাটকি রাস্তার মধ্যে ডান্ডা মারি ঠান্ডা করলো, আগ্নিত পুড়িয়া মিসমার করলো। আমরা যে সমুদয় মানুষ দুনিয়ার জমিনো ই দুমুখী খাসলতওয়ালা অইমু, সামনে পড়লে দুস্ত বনমু, হরি গেলে দুশমনি করমু, সামনে আইলে প্রশংসা করমু, হরি গেলে গিল্লা করমু, আবরকে গেলে গিল্লা করমু, আমিও দুমুখী ফাটোয়া। আল্লাহ, এই জাতীয় ফাটোয়ার চরিত্র যুদি আমরার পরিবর্তন অয় না, এক মুখালা অই না, হয় গিল্লা না হয় তারিফ, হয় আপনার কাম কি বলে এক সাইড যত সময় অইমু না, বেলা তওবায় মরি যুদি ফাটোয়া সাপর মতো আল্লায় দুজখো ফালাই জ্বালাইবা। ইলা চরিত্রর মানুষ আছইন নি না না? অউ যে আমার নেটর ভাই অকল আছইন, আমার ওয়াজ যান নান জাগা ভাই, ভিন্ন জাগাত। সবে তো এক নমুনায় দিতা নায়, ভিন্ন নমুনায় দিবা। কমেন্ট অগুইন পড়ইন জানি। আচ্ছা, আমি ইনো কেউরর গালিয়ার নি, কেউরর বিরোধীত নি, বিশ্ববাসীর হেদায়তর মাত মাতিয়ার। এর বাদেও দেখবায়, সারা মানষে সারারে বালা পাইন না। অলা আমারেও এক গুরুয়ে বালা পাইতা নায়, কমেন্টো লেখবা, "আল্লার বন্ড কিতা কইছে হুনছো নি?" আমারে ফিরিয়া দাওয়াতও দিতো পারে, তুলো বাদে ও গে, যেগে বন্ড কইছে মোবাইলো, দাওয়াত দিয়া কইতো পারে, "ইয়া আল্লাহ হুজুর, আপনেও যে জানকি বাজার ওয়াজ করছলায়, হুনিয়া জান গেছে গিয়া।" কমেন্টো তার পড়িয়া দেখবায়, হেও কইছে বন্ড। আনে আরো কিচ্ছু গালিয়াইছে, আনা জাহিল কইছে, আনা পাগল কইছে। ফিরিয়া আমার যে দাওয়াত দিবার লাগি কুন দিকে গেছে, তারিফ না করলে দাওয়াত রাখমু নি? হুজুর, অউ যে জানকি বাজার ওয়াজ করছলা কাঞ্চনপুর বড় মসজিদো, জান আশুদ্ধ অইগেছে, আপনার ওয়াজ বর্তমান বাজারো সবচাইতে ঊর্ধ্বে, আমার তারিফ করছে। আমার আফরকে কমেন্টো কিতা লেখছে?
ভন্ড, পাগল, শয়তান, আরো তো বহুত কিছু লেখে, বহুত কিছু লেখে। অউ যে সামনে তারিফ করলো দাওয়াত দিত করিয়া, স্বার্থ উদ্ধার করতো করিয়া, আর কমেন্টর মাঝে আমারে গালি দিল, দুই মুখ অইছে নি না? না। বালা যারে পাও, সামনেও পাও, পিছনেও পাও, কুনু মানষর কমেন্ট অত সময় করা যায় না, যত সময় পর্যন্ত তার লগে তিনটা কাজ অইছে না। বাদ বালা কমেন্ট নাই, কত সময়? তিন কামর বাদে। হযরতে উমর রাদিয়াল্লাহু, দুরূদ শরীফ পড়ুক, ইয়া আল্লাহ, আমি তো মজহবও নাই। আল্লাহুম্মা সাল্লি আলা।